সালামু আলাইকুম। রাহাল লজিস্টিক কোম্পানি থেকে আব্দুল আজিম আছি আপনাদের সাথে। যারা লাইভে যুক্ত হবেন, মনোযোগ সহ কথাগুলো শুনবেন এবং আপনাদের প্রয়োজনীয় লাইভ। আমি টিকটকে আসব, ভিডিও আপলোড করব, যেটা আপনার কাজে আসবে, যেটা দিয়ে আপনি উপকৃত হতে পারবেন, যেই বিষয়গুলো আপনাদের জানা দরকার সেই বিষয়গুলো জানতে পারবেন। আমাকে কমেন্ট করলে রিপ্লাই পাবেন, আমাকে ফলো দিলে ফলো ব্যাক তো আছেই। এবং টিকটক কোম্পানিকে ধন্যবাদ জানাই যে আমাকে এত দ্রুত লাইভ করার একটা সুযোগ দিয়েছে। Thank you for TikTok. আসুন এবার একে একে কথা বলি। ফেসবুক, ইউটিউবে আমি পুরাতন, কিন্তু টিকটকের বিষয়ে আমি তেমন একটা এখন পর্যন্ত জানি না যে কিভাবে চালায় বা কিভাবে চালাইতে হয়। যারা যুক্ত হয়েছেন ধন্যবাদ, যারা লাইক দিতেছেন ধন্যবাদ, যারা কমেন্টস করতেছেন তাদেরকেও ধন্যবাদ। তবে আপনাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে, যেহেতু আমি ফার্স্ট লাইভে আসলাম এবং ফার্স্ট টাইম এটি আমার লাইভ টিকটকের মধ্যে। Thank you everyone, thank you guys. এবার আসি আমি যেটা আপনাদেরকে বলার জন্য আসছি। আমি একটা লজিস্টিক কোম্পানির এরিয়া সুপারভাইজার, যেটা হচ্ছে আপনারা জানেন যে পুরা মানে একটা ব্রাঞ্চের বা একটা কোম্পানির হেড অফিসের যে দায়িত্ব, আমি সেই দায়িত্বে আছি। তো আপনাদের জন্য যে নিউজটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের এখানে এখন ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে ফুড ডেলিভারি কাজের জন্য। আপনি কিতা কোম্পানি আপনারা অনেকেই শুনছেন বা অনেকেই জানেন, কিতা কোম্পানির ফুড ডেলিভারি কাজের জন্য। আমার কোম্পানিটা হচ্ছে রাহাল লজিস্টিক, ঠিক আছে? এটা হচ্ছে আমার কোম্পানির চায়ের কাপ, রাহাল লজিস্টিক। তো এই রাহাল লজিস্টিকে আপনি কিভাবে কাজ করবেন বা এই রাহাল লজিস্টিকে আসার জন্য আপনাকে কয়টা ধাপ সামনে এগোতে হবে, অথবা এই রাহাল লজিস্টিকে আপনি কত টাকা বেতন পাবেন, এই রাহাল এই কোম্পানির কি কি সুযোগ সুবিধা, আমি একে একে আপনাদেরকে বলতেছি, আপনারা একটু আমার বিষয়গুলো নেবেন দয়া করে। নাম্বার 1, বেতন পাবেন আপনি 1900 রিয়াল, সাথে বোনাস পাবেন 100 রিয়াল। আমি দেখাই, বেতন 1900 রিয়াল, বোনাস পাবেন 100 রিয়াল। এরপরে আসেন কোম্পানি আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে।
গাড়ি free, গাড়ি কি গাড়ি দিচ্ছে free, মানে গাড়ি কোম্পানি দিবে। তারপরে 3 নম্বরে হচ্ছে তেল, তেল কোম্পানি দিবে free. এরপরে আসেন আপনি রুম, রুম কোম্পানি দিবে free. এরপরে আসেন আপনি internet, internet free, মানে ইন্টারনেট বাবদ হয় এক, আমি কথাটা আপনাদেরকে বলি, হয় free অথবা আপনার মোবাইলে যদি ভালো অফার থাকে তাহলে আপনি পাবেন internet free. Internet বাবদ হয়তো 100 রিয়াল। যে আপনি মনে করেন যে না আমি ইন্টারনেট নেব না, আমি কোম্পানির কাছ থেকে 100 টাকা নেব, তাহলে আপনি 100 টাকা নিতে পারবেন, আপনি আপনার মন মতো ইন্টারনেট ঢুকিয়ে নেবেন। এরপরে আসেন, এগুলো হচ্ছে সৌদি আরবের আকামা কোম্পানি দিবে, আকামা কোম্পানি দিবে, ইন্স্যুরেন্স কোম্পানি দিবে এবং গাড়ির যদি কোনো সমস্যা হয় সেটা কোম্পানি দিবে। আর 2 বছর পরে, 2 বছর পরে আপনি বাংলাদেশে up down ticket নিয়ে যাইতে পারবেন, আবার আসতে পারবেন। তো এই সুযোগ সুবিধাটা রাহাল লজিস্টিক কোম্পানি দিচ্ছে আপনাদের জন্য। সৌদি আরবে অনেক ভাই আছেন, ড্রাইভিং জানেন, আপনার কাছে লাইসেন্স আছে, ভালো একটা কোম্পানি খোঁজ করে পান না বা ভালো কোম্পানিতে আপনি চাইলেও ঢুকতে পারতেছেন না। তো আমি আপনাকে যে এই কোম্পানিতে ঢোকার জন্য যেই সুযোগ সুবিধা সেটাই কিন্তু আপনাকে অফার করতেছি। যদি আপনার ভালো লাগে, আমার ভালো না, যদি আপনার ভালো লাগে তাহলে welcome to Rahal logistic company, এই কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন। দ্বিতীয়তে যেই কথাটা, যদি আপনি মনে করেন যে আপনার বাংলাদেশে একজন পরিচিত মানুষ আছে যিনি ভালো একটা কোম্পানি খোঁজ করতেছে, ভালো একটা ড্রাইভিং ভিসা চাইতেছে, সরাসরি ড্রাইভিং ভিসা দিয়ে নিয়ে আসবো, তাহলে তিনিও কিন্তু বাংলাদেশ থেকে আমার সাথে আমার ডাইরেক্ট কোম্পানির ভিসা দিয়ে আমার কাছে আসতে পারে। তো সেখানে কি কি সুযোগ সুবিধা থাকতেছে সেই বিষয়ে আপনাদেরকে একটু আমি জানাইতেছি। ফদ্দল ফদ্দল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
معك عزيز العتيبي من شركة عادل للسيارات.
طيب حبيبي.
نبي نشوف إذا محتاجين سيارات أو شيء.
اوكي تفضل، انا يجي صاحب شركة، انا اعطيته انت قاعد ما في مشكلة.
أوكي، متى يجي؟
الساعة 1 الساعة 2 كده إذا عشان في بالليل دوم، انا صبح دوم.
سعودي ولا؟
في سعودي في مصري كله موجود.
পরে এই আপনি যদি বাংলাদেশ থেকে নিয়ে আসতে চান, তো সেখানে আপনি নিয়ে আসতে পারবেন। তো বাংলাদেশ থেকে আনলে আপনারা জানেন যে সরাসরি যদি কোনো কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, সেই ক্ষেত্রে হয়তো বেতনটা একটু বেশি দেয় না, কিন্তু তারপরও আমি আব্দুল আজিম আমার জায়গা থেকে আমার একজন ভাই বাংলাদেশ থেকে সৌদি আরব আসবে, কষ্ট করবে, মেহনত করবে, টাকা পাবে না, তাহলে কেমনে হবে? তো তার জন্য বেতন থাকবে সৌদি আরবের 1700 রিয়াল, বাংলা টাকা হিসাব করবেন 1 টাকা 32 টাকা। যারা বাংলাদেশ থেকে লাইভ দেখতেছেন অথবা আপনি চাইতেছেন আপনার বন্ধু বান্ধবকে বা আপনি আপনার পরিচিত একজন মানুষকে নিয়ে আসবেন, তো তাদের জন্য এই বিষয়টা। 1700 টাকা বেসিক বেতন থাকবে। বাংলাদেশ থেকে আসার পরে একটা মোবাইল দেওয়া হবে, ইন্টারনেট দেওয়া হবে, রুম দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, গাড়ির তেল দেওয়া হবে, শুধু খাবারটা নিজের। আসার পরে কন্ট্রাক্টের মাধ্যমে তাকে ড্রাইভিং লাইসেন্স করে দেওয়া হবে। এখন আপনারা জানেন যে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের জন্য 3000 বা 3500 রিয়াল খরচ হয়। তো সেই ক্ষেত্রে কোম্পানির সাথে আমার চুক্তি হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে এরকম যে আপনি অর্ধেক টাকা কি, অর্ধেক টাকা আপনারা দিবেন, অর্ধেক টাকা আমি দিব। একটু আমি লাইভটা শেষ করি। তো এইভাবে আসলে চুক্তি হয়েছে। এখন এটা কাজ তো 60 কেন, গাড়ি কমপ্লিট, যাও কাজে যাও। তাইলে এখন 12:30 বাজে, কাজে যাও।
হ্যাঁ, কাজ আছে না আপনার সাথে?
কি কাজ?
দেখেন তো কোনো গ্রামে খাইছেন না?
কি মানে ক্যামেরা, ক্যামেরার গ্রামে খাইলে অন সাথে সাথে তো আইতো না। মোবাইল কি মেসেজ আইসিনি? কালকে একজন 2200 রিয়াল খাইছে, দেখছো তুই? 200, এটা 250 রিয়াল কি? আচ্ছা যাক, এটা অসুবিধা নাই, ঠিক আছে। এগুলো তো টাকা দিয়ে দিছে কেন?
জি জি,
ওকে খালাস, আল্লাহ যে কাজ কর। ওকে,
টাকা দেয় নাই, ওটা কথা কইছে এখন
ওই আমাকে হে লোক কন্ট্যাক্ট, ওইখানে ওয়ার্কশপ আমাকে কন্ট্যাক্ট। হে আল্লাহ, এখন গাড়ি ঠিক আছে তো, সবকিছু সুন্দরভাবে কাজ কর, কাজে কিন্তু ফাঁকি হইতেছে।
না ভাই, একটু ফাঁকি না, আপনি দেখেন আমি কতক্ষণ কাজে থাকি।
কাজে কতক্ষণ, কাজ টেকনিক।
ওকে, আমি দেখে টাকা শুনছি নাকি
হে আল্লাহ, ওকে মাসালামা। কাজের টেকনিক খাড়ায় কাজ করলে কাজ হইব, কাজ নাই যে এমন কোনো কথা না। তাহলে আপনি বাংলাদেশ থেকে আসলে আপনাকে যে একবারে আমরা ঠগাবো বা আপনার যে ক্ষতি করব এরকম মন মানসিকতা নিয়ে কিন্তু এই চেয়ারের মধ্যে বসি নেই। এই যে চেয়ারটা দেখেন, এই চেয়ারটা কিন্তু আপনি চাইলে এখানে বসতে পারবেন না। আপনার যোগ্যতা থাকতে হবে, আপনার ট্যালেন্ট থাকতে হবে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আমি এর আগেও আল্লাহ পাক আমার ভালো জায়গায় চাকরি করাইছে, ভালো পজিশনে ছিলাম, ভালো অবস্থানে ছিলাম। হয়তো আপনারা জানেন যে সৌদি আরব আমি অনেক বছর থাকি, কিন্তু আসলে আমি কোনো কিছু করতে পারিনি। আমার ফ্যামিলিগতভাবে এখনও অর্থনৈতিকভাবে একবারে দুর্বল, যেটা আসলে আমার হয়তো এলাকার মানুষ বা আমার বন্ধু বান্ধব যারা, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো বুঝতে পারবেন, কিন্তু এখন কেউ বুঝতে পারবেন না। একটু দয়া করে একটু ট্যাপ ট্যাপ করেন, কারণ আমি প্রথম দিন লাইভে আসছি তো। এই সম্পর্কে আরও যদি আপনারা কোনো বিষয় আমার কাছে জানতে চাইতেছেন, তাহলে আপনারা কি করবেন, আমার এই নাম্বারটা লিখতে পারেন। আমি যেই নাম্বারটা এখন আপনাদেরকে বলি, 0547991616। আমি আবারও বলি, 0547991616। আর বাংলাদেশ থেকে যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, তাহলে আপনাদেরকে বাংলাদেশের নাম্বারটা বলতেছি। বাংলাদেশের নাম্বারটা হচ্ছে 01877160650। বাংলাদেশের নাম্বারটা আমি আবারও বলি, 01877160650। মানে দুইটা নাম্বার আমার খুবই সুন্দর, একদম সংক্ষেপে। আপনারা জানেন টিকটক, ফেসবুক, ইউটিউবের একটা গাইডলাইন থাকে, সেই গাইডলাইন অনুসারে আমি হয়তো নাম্বারটা স্ক্রিনে দিতে পারতেছি না, এই জন্য আমি দিচ্ছি না। দয়া করে যাদের সৌদি আরবে কাফালা হয়ে গাড়ি চালাইবেন ফুড ডেলিভারি কাজে, তারা যোগাযোগ করেন। বাংলাদেশ থেকে যদি কোনো ড্রাইভিং বিষয়ে আসতে চান, তারা যোগাযোগ করেন। এবং A to Z আপনাদের যেই কোনো মতামত, যেই কোনো বিষয় সৌদি আরবের বিষয় সম্পর্কে, বাংলাদেশের আইন সম্পর্কে, বাংলাদেশে ট্রাভেল এজেন্সি সম্পর্কে, সৌদি আরবের আপনার অনেকের অনেক সমস্যা থাকে না। দেখুন, আমার এটা একটা নিউজ চ্যানেল। আমার এই টিকটক আইডিটা হচ্ছে প্রবাসের নিউজ, এটা একটা নিউজ চ্যানেল। সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রায় 10,000-এর কাছাকাছি আমার সাবস্ক্রাইবার আছে। আপনারা যারা আমার টিকটকে যুক্ত হবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউবেও যুক্ত হবেন, কারণ আমি সবসময় ইউটিউবে অ্যাক্টিভ থাকি এবং সাময়িক যে বিষয়গুলো সৌদি আরবের সেই নিউজগুলো টিকটকে করি, ইউটিউবে করি, ফেসবুকে করি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে দেখা গেছে আমিও আপনাদের পাশে থাকবো, আমিও আপনাদের সাথে আছি এবং আপনারা আমাকে সাথে রাখবেন, আমিও আপনাদেরকে আমার সাথে রাখবো ইনশাল্লাহ। আজকে প্রথম দিন লাইভ করলাম এই টিকটকে। আপনারা যারা প্রথম দিনে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে সেলুট জানাই এবং সবাইকে লাভ you, আমার পক্ষ থেকে সবাইকে লাভ you, একদম my heart. यानी আপনারা আমার অনেক কাছের মানুষ। তো আবারও বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ যুক্ত হব এনি টাইম আপনাদের সাথে এবং কথা হবে, আড্ডা হবে। আর কিভাবে জয়েন করতে হয় বা কিভাবে কি করতে হয় আমি এগুলো এখন পর্যন্ত বুঝি নাই। আর আপনারা যদি কেউ বুঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন।